হরে কৃষ্ণ রাধি রাধি নণীগোপাল সোনা লীলা কথা চ্যানেলেই সবাইকে জানাই সুস্বাগত এবং সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম ভগবানের কৃপায় এই মানব জীবন পেয়েছি এই মানব জীবনকে সার্থক করতে ভগবানের সেবা করাই আমাদের একমাত্র কর্ম ভগবানের শ্রেষ্ঠ এই একাদশী ব্রত অবশ্যই আমাদের পালন করতে হবে তো আসুন আমরা জেনে নিই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম সম্পর্কে অবশ্যই মনোযোগ সহকারে সবাই শ্রবণ করুন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্ম বৈবত্য পুরাণে শ্রী ভীম সেন ব্যাস সং সংবাদে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে জনার্দন আমি জ্যৈষ্ঠ মাসের একাদশীর নাম ও আমার কাছে বর্ণনা করুন বললেন এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন হে মহর্ষি দ্বৈপায়ন আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক করেছি আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন শ্রী ব্যাসদেব বলেন হে মহারাজ তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগে মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায় অথচ মহা ফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে শ্রেয় সেই ধর্মকথাই এখন আপনার কাছে আমি বলছি উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে দ্বাদশী দিনে স্নান করে সূচি শুদ্ধ নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের পূজা অর্চন করবে এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে অসচ অবস্থাতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত পাপ কর্মের অত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারাও যম যাতনা থেকে রক্ষা পায় শ্রী ব্যাসদেবের কাছে এই কথা শুনে গদাধর ভীমসেন অসত্য পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন হে মহাবুদ্ধি পিতামহ মাতা কুন্তি দ্রৌপদী ভ্রাতা যুধিষ্ঠির অর্জুন নকুল ও সহদেব এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না আমাকেও গ্রহণ করতে নিষেধ করে কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না ভীমসেনে এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না তদুত্তরে ভীমসেন বলেন আমায় নিবেদন এই যে উপবাস তো দূরের কথা দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপরাগ হে মহর্ষি বছর মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্য ধাম লাভ করতে পারি এরকম কোন একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন তখন ব্যাসদেব বলেন জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে তবে আচমণে দোষ হবে না ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয় একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হয় বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়ে যায় দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রী হরির পূজা করবে সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে এইরূপ একাদশী ব্রত ব্রত পালনে যে প্রকার পূর্ণ সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো সারা বছরে সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায় শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয় বিশেষত কলিযুগে দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না তাই বৈদিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না হে ভীমসেন তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি। তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না যদি তাতেও অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে এই একাদশী ব্রত ধনধান্য ও পূর্ণদায়িনী যমদুতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না পক্ষান্তরে বিষ্ণু দুধগণ তাকে বিষ্ণু লোকে নিয়ে যান শ্রী ভীম ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান দান জপ কীর্তন ইত্যাদি যা কিছু তা অক্ষয় হয়ে যায় যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী ব্রত মাহাত্ম বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ হন তো এই হলো পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত কথা পরদিন সকালে পারণের সময় হলো চারটে তিপ্পান্ন মিনিট থেকে সাতটা তিরিশ মিনিটের মধ্যে পারণ করতে হবে আর পারণ মন্ত্রটি হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না কেশব প্রসিদ্ধ সমুখ নাথ জ্ঞান জ্ঞানদৃষ্টিপ্রদভব এই মন্ত্রটি উচ্চারণ করে পালন সম্পন্ন করবেন সবাই একাদশী ব্রত পালন করে এই মানব জীবনকে সার্থক করে তুলুন রাধে রাধি